তুমি স্বপ্নতে কেন আসোনি?
অবশেষে সংসার ভাঙল ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরেফিন শুভর। প্রেম, ভালোবাসা, বিয়ে এবং বিচ্ছেদ এ সব কিছু নিয়েই জীবনের মোহনা তৈরি হয়। তবে এই জীবনের মোহনায় কারো সংসার টিকলেও কারো হয়তো টেকসই হয় না। শোবিজ অঙ্গনের অনেক তারকাই প্রেম ভালোবাসা গড়িয়ে বিয়ে করেছিলেন এবং বছর কয়েক যেতেই তা গড়িয়েছে শেষ পর্যন্ত বিচ্ছেদে। সম্প্রতি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরেফিন শুভ তিনিও সম্প্রতি হাঁটছেন বিচ্ছেদের পথে। টানা ৯ বছরের সংসার শেষে অবশেষে বিচ্ছেদ হয়ে গেল ঢাকাই সিনেমার এই সুপারস্টারের। ৯.৫ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরেফিন শুভ। গত ২০ জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বৈবাহিক সম্পর্কে ছেদ পড়েছে বলে আজ ৩১ জুলাই রাতে তিনি একটি সোশ্যাল মিডিয়াতে বিবৃতি দিয়েছেন। আরেফিন শুভ বিবৃতির শুরুতে লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আজ বুধবার রাতে ৯টা ২৫ মিনিটে সামাজিক মাধ্যমে করা ওই পোস্টে সম্পর্ক বিচ্ছেদের খবরে শুভ আরও লিখেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছে, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বন্ধুত্বটুকু নিয়ে দুইজনের সম্মতিতেই বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপরে কৃতজ্ঞতা ও ঋণ স্বীকার করেছেন প্রাক্তনের প্রতি। এই অভিনেতা আরও লিখেছেন, অনেক চড়াই উতরাইয়ের পর অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, আর যেটা নিয়ে আমি বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন ঢালিউড এই সুপারস্টার। বিবৃতির শেষ অংশে শুভ লিখেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক। প্রসঙ্গত ২০১৫ সালের ৬ ফেব্রুয়ারি ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আরেফিন শুভ। উল্লেখিত বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে আরেফিন শুভ অভিনীত সিনেমা নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশ। এছাড়া ভারতের সনি লিভের একটি ওয়েব সিরিজেও এই নায়কের কাজের গুঞ্জনও শোনা যাচ্ছে। তবে এই দুজনের বিচ্ছেদের কারণ এখনও জানা যায়নি।